তোমাতেই আসক্ত পঞ্চম পর্ব। অহনা আদ্রিতার কোলে তুলে দেয় বাচ্চাকে এবং একটু আরাম করে বসে। অহনা এখনও অসুস্থ, দীর্ঘক্ষণ বাচ্চা কোলে রাখলে পেরেশান হয়ে ওঠে। আদ্রিতা বাচ্চাকে কোলে নিল ঠিকই, তবে মনে মনে বিড়বিড় করে বলে, কয়েক বছরের জন্য যে আমার কোলে তুলে দিল আল্লাহ জানে। ইদানিং ভীষণ জেলাস ফিল করে অ্যানি। এই যে আদ্রিতার কোলে ছোট্ট বাচ্চা, যাকে এই মুহূর্তে টপাটপ চুমু খাচ্ছে, এটা দেখে তার হিংসা হচ্ছে, মনে হচ্ছে তাকে গুরুত্ব কমিয়ে দিচ্ছে। অসহায় অ্যানি বসে পড়ে আদ্রিতার পায়ের কাছে, কুটুর কুটুর নয়নে তাকিয়ে থাকে, অপেক্ষা করে কখন বাচ্চাটা নামবে তার মালিকের কোল থেকে। আতিয়া বেগম একটার পর একটা বাটি এনে যাচ্ছে টেবিলে। একটু আগে যে আদ্রিতার মস্ত বড় একখানা কথা বলেছে, বেমালুম ভুলে গিয়েছে বোধহয়। তিনি কোনো জবাব দিল না, প্রতিক্রিয়াও করল না। কেন? আবরার শান্ত নয়নে তাকিয়ে আছে আদ্রিতার পানে। সিয়াম একবার আদ্রিতাকে দেখছে তো আবার আবরারকে। অতঃপর কিছু একটা চিন্তা করে একগাল হেসে বাঁ হাতে চুলগুলো পিছনে ঠেলে টি শার্টখানা টেনে টুনে ঠিক করে নেয়। পকেট থেকে ফোন বের করে তার স্ক্রিনে নিজের চেহারাখানা একবার দেখে নেয়। আদ্রিতা, তোমার জন্য একটা ছেলে দেখেছি, বলতে বলতে এগিয়ে যায়, একদম আদ্রিতার পাশে গিয়ে বসে। অহনা ছোট ছোট নয়নে সিয়ামের পানে তাকিয়ে বলে, তোকে কে দায়িত্ব দিয়েছে আদ্রিতার জন্য ছেলে খোঁজার? আহা অহনা, তুই সারা জীবন বলদই থেকে যাবি। আমিও বাংলাদেশি, আদ্রিতাও বাংলাদেশি, তো আমার একটা দায়িত্ব রয়েছে না? আদ্রিতা, বলো, দায়িত্ব আছে না? আদ্রিতা খুশি হয়ে কিছু বলতে যাবে, তার আগেই আতিয়া বেগম বলে ওঠে, আমি কখনো আদ্রিতার বিয়ে দেব না। সিয়ামের হাসি মুখটা চুপসে যায়। তাকে বিয়ে দেওয়া হবে না মানে? সারা জীবন সিঙ্গেল কাটাতে হবে? গভীর রাতে বরের সাথে রোমান্স করা হবে না? চুমু খাওয়া হবে না? বাচ্চার মা হওয়া হবে না? বরের কোলে উঠা হবে না? এটা মানা যায়? আদ্রিতা মানতে পারবে কখনো? না। রোমান্স করার জন্যে হলেও বিয়ে করতেই হবে। আদ্রিতা আচমকা চিৎকার করে দাঁড়িয়ে পড়ে, চিল্লিয়ে বলে, বিয়ে তো করতেই হবে আমাকে। একটা জীবন জামাইয়ের আদর ছাড়া কাটাতে পারবো না আমি। চারজন সদস্য বড় বড় নয়নে তাকায় আদ্রিতার পানে। আবরার চোয়াল শক্ত করে ফেলে, ইচ্ছে করছে ঠাটিয়ে একটা থাপ্পড় বসিয়ে দিতে, বেয়াদব একটা। আতিয়া আর অহনা হেসে ফেলে। সিহাম আফসোসের সুরে বলে, তোমার মতো করে বলতে পারি না বলে আজও আমি সিঙ্গেল। এত জোরে বলা উচিত হয়নি কথাগুলো। এতগুলো বড় বড় মানুষ, ছি। আদ্রিতা, তুই দেখছি সত্যি সত্যি চরিত্রহীন হয়ে গেছিস।
চরিত্রের জও নেই তোর ভেতরে, তোর মধ্যে। কাচুমাচু হয়ে বসে পড়ে আদ্রিতা। আতিয়া প্লেটে খাবার পরিবেশন করতে করতে বলে, আমার দুটো সন্তান, তাদের কাছে আমার কোনো মূল্য নেই। বছরের পর বছর চলে গিয়েছে, তারা কখনোই আমার খোঁজ নেয়নি। হ্যাঁ, প্রতি মাসে মোটা অঙ্কের কিছু টাকা পাঠিয়েছে। দীর্ঘদিন জন্ডিসে ভুগেছি। বাড়ির প্রতিটা সদস্য বদনাম দিয়েছিল আমি বুড়ো বয়সে প্রেগনেন্ট হয়েছি। আমার ছেলে মেয়ে পাশে থাকলে এমন বদনাম দেওয়ার সাহস কারোরই হতো না। আমার আদ্রিতা, এই মেয়েটিকে বুকে জড়িয়ে বেঁচে আছি আমি। আমার সুখ দুঃখে এই একটা মানুষকেই পাশে পাই। তাকে বিয়ে দিয়ে পরের ঘরে পাঠালে যে আমি একদম নিঃস্ব হয়ে যাব, একাকিত্বে মরে যাব। বলতে বলতে আখিতে অশ্রু জমে আতিয়া বেগমের, আবেগে ভেসে যায়। আদ্রিতারও কান্না পায়। উহু, আতিয়া বেগমের দুঃখের কথা শুনে নয়, নিজের দুঃখের কথা মনে করে। চিরন্তন সত্য কথা হচ্ছে আদ্রিতারও আতিয়া বেগম ছাড়া আর কেউ নেই। এই মানুষটা না থাকলে আজ আদ্রিতাও একাকিত্বে মরে যেত। অহনা হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে নেয়। সবাইকে সেন্টি খেতে দেখে আদ্রিতা বলে ওঠে, ওহ মা, তোমার যদি আরও একটা ছেলে থাকতো তাহলে তাকে আমি বিয়ে করে নিতাম, তারপর সারা জীবন একসাথে থাকতাম, দারুণ হতো না? আবরার বড় বড় পা ফেলে নিজের কক্ষের পানে অগ্রসর হয়। এতক্ষণে কেউ তাকে খেয়াল করেনি। আতিয়া বেগম পায়েসের বাটি হাতে নিয়ে এক দৌড়ে এসে দাঁড়ায় আবরারের সামনে এবং বলে, শুভ জন্মদিন বাবা, আজ বাকিটুকু শেষ করতে পারে না আতিয়া বেগম। আবরার তাকে পাশ কাটিয়ে চলে যায়। আতিয়া বেগম ধপ করে বসে পড়ে ফ্লোরে। আজ তার ছেলের জন্মদিন, তাই তো সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলের পছন্দের সকল কিছু একা হাতে রান্না করেছেন। ভেবেছিল আজকের দিনটাতে আবরার তার সাথে ভালো করে কথা বলবে, পায়েস খাবে, কিন্তু তার কিছুই হলো না। খুব বেশি ভুল করেছিল কি? সে কি মস্ত বড় অপরাধী? সিয়াম হতাশ হয়, কেঁদে ফেলে আদ্রিতা, চোয়াল শক্ত করে ফেলে। এক রাশ রাগ জন্মায় আবরারের উপর। ইচ্ছে করছে বড় বড় চুলগুলো টেনে ছিঁড়ে দিতে। সেই সকালে কারুরই আর খাওয়া হয় না। আতিয়া বেগম নিজ কক্ষে দরজা আটকে কাঁদছে। অহনা তৈরি হয়ে গেছে, আজকে তাকে হাসপাতালে যেতে হবে চেক আপ করাতে। এখন অহনার স্বামী হিমেল এবং শাশুড়ি এসে বসে আছে, তারাই নিয়ে যাবে ডাক্তারের কাছে। বাবু এখন হিমেলের কোলে। আদ্রিতা অ্যানিকে কোলে নিয়ে একটু বাইরে বের হয়। আজকেই প্রথমবার বাইরে বের হলো আদ্রিতা, কাউকে বলে আসেনি। সাথে নিয়ে এসেছে আতিয়া বেগমের ফোনখানা। আসিফ আদনান রিপ্লাই করেছিল মেসেজের এবং বলেছে আজকে কল দিবে। এখানকার মেয়েগুলো বেশ সুন্দর, যেই ড্রেসই পরুক তাদের বেশ সুন্দর লাগে। আদ্রিতা রাস্তার এক কোণা দিয়ে হাঁটছে এবং রাস্তা দিয়ে যত মানুষ যাচ্ছে সবাইকে পর্যবেক্ষণ করছে। দুই পাশেই রয়েছে ছোট ছোট বাড়ি। বাংলাদেশের ঢাকা শহরের মতো উঁচু উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে।
অতিরিক্ত যানবাহন নেই, রিক্সা, অটো, টোটো, টেম্পু, ঠেলাগাড়ি কিছুই নেই। শুধু একটার পর একটা লাল কালো সাদা রঙের চার চাকার গাড়ি দেখা যাচ্ছে। খুব বেশি জোরে ড্রাইভ করছে না, বরং রয়ে শোয়ে ধীরে সুস্থে যাচ্ছে। হাঁটতে হাঁটতে কত দূরে চলে এসেছে জানা নেই, তবে পা ব্যথা করছে আদ্রিতার। কোল থেকে অ্যানিকে নামিয়ে রাস্তার পাশে বসে পড়ে। তখনই ফোন বেজে ওঠে। স্ক্রিনে আসিফ আদনান নামটা ভেসে উঠেছে। আদ্রিতার ঠোঁটের কোণে হাসি ফোটে। তাড়াহুড়ো করে রিসিভ করে। হ্যাঁ, আমি আদ্রিতা, ভালো আছি। আপনি? আমিও ভালো আছি। সুইজারল্যান্ডের কোথায় আছো? জুরিখ শহর মেবি। সেখানে আমার নানু বাড়ি, বছরে একবার যাওয়া হয় আমার। কতদিন থাকবে তুমি? 2-3 মাস মনে হয়, সঠিক জানি না তো। ঠিক আছে, আমি আসছি এই মাসের মধ্যেই। জুরিখ নদী দেখেছ? আমাকে এখানে ঘুরতে নিয়ে যাওয়ার মতো কেউ নেই, কিছুই দেখতে পারিনি। চিন্তা করো না, আমি আসছি। আমি এসে তোমাকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আদ্রিতা কিছু বলার জন্য হা করে, তখনই ভেসে আসে এক গম্ভীর কণ্ঠস্বর। এই নিয়ে তিনবার এই কণ্ঠ শুনল আদ্রিতা। এখানে কি করছো? কালো রঙের একখানা গাড়ি থেমে আছে, ঠিক তার পেছনের গাড়ির কাচ নামানো। সেই কাচের মধ্য দিয়েই দেখা যাচ্ছে আবরার তাসনিনের গম্ভীর মুখশ্রী। হাত ফসকে ফোনখানা পড়ে যায়। অ্যানি পরিচিত মুখ দেখে এক দৌড়ে গাড়ির নিকটে চলে যায়। মিউ মিউ আওয়াজ তুলে ডোর খোলার ইঙ্গিত দেয়, কিন্তু পাষাণ আবরার খোলে না ডোর। আদ্রিতা মাথা নিচু করে ফেলে, কোলের মধ্যে পড়ে থাকা ফোনখানা তুলে কানে নেয়। ছোট স্বরে বলে, আমার ভাই এসেছে, রাখছি, পরে কল করব। তারপরও কান থেকে ফোন নামিয়ে দাঁড়িয়ে পড়ে। আবরারের কপালে ভাঁজ পড়ে। ভাই এসেছে? ভাই? আবরার তার ভাই হয়? আদ্রিতা দাঁড়িয়ে পড়ে, দু পা এগিয়ে অ্যানিকে কোলে তুলে নেয় এবং মাথা নিচু করে বলে, ঘুরতে এসেছিলাম, বাসায় যাচ্ছি। বলতেই হাঁটা শুরু করে। আবরার গাড়ি থেকে নামে, বড় বড় কদমে আদ্রিতার সামনে এসে দাঁড়ায়। প্রথমেই হাত থেকে ফোনটা টেনে নিয়ে ছুঁড়ে মারে দূর অজানায়। ফোনখানা কোথায় গিয়ে পড়ে তার হদিস নেই। আদ্রিতা বড় বড় নয়নে তাকায় আবরারের পানে। এটা কি করলেন আপনি? মায়ের ফোন এটা, ফেললেন কেন? কৈফত দেওয়ার মতো মানুষ আবরার নয়, তাই কোনো কৈফত না দিয়ে আদ্রিতার বা হাতখানা মুঠোয় পুরে নেয় এবং টানতে টানতে নিয়ে আসে গাড়ির নিকটে। আদ্রিতা সমান তালে বকতে থাকে, কি করছেন?